আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ রেজওয়ান হোসেন। আজকে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর সতেরো, সতেরো পৃষ্ঠায় যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে আমাদের মাঝে একটু ঝামেলা হয় বা আমরা অনেক সময় সমস্যায় পড়ে যাই যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কি, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, এক অঙ্কের দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি, বৃহত্তম সংখ্যা কি, আবার শূন্যের ক্ষেত্রে একটা ঝামেলা হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি আজকে তোমাদের এটি সমাধান করে দেখাবো। আশা করা যায় আমার এই ভিডিওটি তোমরা টেনে না টেনে সম্পূর্ণ পুরোপুরি দেখলে আশা করা যায় তোমরা সমাধান পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই যে চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো, প্রথম ভিডিও দেখে থাকো, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করো এবং আমার এই ফেসবুক পেজে রেজওয়ান লার্নিং সেন্টার এই পেজে ফলো দিয়ে সাথেই থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে দেওয়া আছে এই যে সতেরো পৃষ্ঠা কি বৃহত্তম এবং ক্ষুদ্রতম। আচ্ছা, আমরা জানি যে এক থেকে ছোট হচ্ছে শূন্য এবং বড় হচ্ছে নয়, কিন্তু এই শূন্যটাকে আমরা এক অঙ্কের এক অঙ্ক ধরবো না, এক অঙ্কের সংখ্যা ধরবো না। কেননা শূন্যটাকে এক অঙ্কের সংখ্যা এই কারণে ধরবো না, শূন্য একটি গাণিতিকভাবে শূন্য একটি বিশেষ সংখ্যা, সুতরাং এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, সবচেয়ে ক্ষুদ্রতম মানে ছোট এবং বৃহত্তম মানে বড়। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মানে সবচেয়ে বড় নয় এবং ক্ষুদ্রতম এখানে শূন্য দেয়, অনেকেই শূন্য দিয়ে থাকবে, শূন্য দেওয়া যাবে না, কারণ শূন্যটা হচ্ছে কি গাণিতিকভাবে একটি বিশেষ সংখ্যা। তাহলে শূন্যের পরে কি দিব? এক দিব। এরপরে দেখো দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে দুইটা নয় এবং দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে একটা এক দিব, এরপরে একটা শূন্য দিব, একটা এক একটা শূন্য। এরপরে দেখো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে তিনটি নয় এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে একটি এক দুটি শূন্য। ঠিক যতটি ক্ষুদ্রতম সংখ্যা, যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলবে শূন্য তার থেকে একটা কম হবে, তার পরিবর্তে বামে একটা এক হবে। যেমন দেখো এখানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে চারটি নয় এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে আমরা একটি এক দিয়ে একটি এক দিব এবং তিনটি শূন্য দিব। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু শূন্য তিনটি এবং তার পরিবর্তে একটা এক। দেখো অঙ্ক কিন্তু চারটাই হয়েছে, এক দুই তিন চার। আমি যদি বামে শূন্য দিতাম তাহলে কিন্তু সেই শূন্যের দাম থাকতো না, তাহলে সংখ্যাটি কিন্তু এক হতো। দেখো শূন্য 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 এক, তার মানে এই সংখ্যাটি যখন আমি পড়বো তখন কিন্তু একই পড়বো, এই সংখ্যাটি কখনোই আমি এক হাজার পড়বো না। কিন্তু এই একটা যদি আমি এভাবে মানে ডানে না দিয়ে বামে দেই তখন কিন্তু সংখ্যাটি কত হয়ে যাবে? এক হাজার হয়ে যাবে। ঠিক আছে তো বন্ধুরা, এরপরে দেখো এরপরে দেখো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, পাঁচ অঙ্কের সরি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটি নয়, একটি নয়। এরপরে দেখো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা পাঁচটি নয় এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটি বলছিলাম একটি এক দিয়ে, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে চারটি শূন্য। এরপরে দেখো ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে ছয়টি নয়, চার পাঁচ ছয়, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে কয়টি নয়? ছয়টি নয়। এবং ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলে একটি এক, পাঁচটি শূন্য। এভাবে যত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম বলবে, নয় অঙ্কের যদি বৃহত্তম সংখ্যা বলতে লিখতে বলে তাহলে তোমরা অবশ্যই নয়টি নয় লিখবে এবং নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হলে একটি এক, আটটি শূন্য লিখবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী থেকে তোমাদের আর ভুল হবে না ইনশাল্লাহ।